তারা মামলা করছেন না কেন? এফআইআর আপনারই তো পুলিশ, আপনি তো আপনার পুলিশকে দিয়ে তো কত মানে মানুষকে তাদেরকে বিনা মানে যেতে তাদেরকে জেল খাটাচ্ছেন, আপনি একটা মামলা করতে পারছেন না? একটা মামলা করুন না। আপনি তো আপনি তো এই সুপ্রিম কোর্টে যাচ্ছেন, হাইকোর্টে যাচ্ছেন, আপনার এই এত বড় বড় সব উকিল, তাদেরকে একটা মামলা করতে পারছেন না? এই শিশু বোলানো কথা মিডিয়ার সামনে দিদিমণি আর মানুষ নেবে না। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তো বহুবার বলেছি, যখন এই ঘটনাটা ঘটেছিল তখন তিনি যাননি, তার কোনো নেতামন্ত্রীকে পাঠাননি, তার গ্রাসরুটে কাউকে পাঠাননি, তার যে পুলিশ সেই পুলিশ প্রশাসনকে পর্যন্ত পাঠাননি। একবার তো জিজ্ঞেস করতে পারতো, পয়সা কড়ি নাই বা দিতে পারে, অ্যাটলিস্ট কমসে কম এইটুকু জিজ্ঞেস করতে পারো যে তোমাদের যে এই যে ঘর বাড়ি পুড়ে গেছে, তোমাদের কিছু প্রয়োজন আছে? তারা তো বলছে অন ক্যামেরার সামনে দোতলা থেকে চিৎকার করে করে বলছে যে আমাদের জীবনদায়ক ওষুধটা পর্যন্ত দিতে দেওয়া হচ্ছে না। আরে সেইটা সেইটুখানি কি তাদের প্রাপ্য নয়? আমার তো সেটাই প্রশ্ন। একটা মানুষের জীবনদায়ক হার্টের পেশেন্ট হোক বা আপনার সুগারের পেশেন্ট হোক, যাই হোক, ইনসুলিন ফিনসুলিন যাই চলুক না কেন, তার জীবনদায়ক ওষুধটা কি সে ক্যান্সারে হলো, জীবনদায়ক ওষুধটা কি সে পেতে পারে না?
তিনি রাজ্যপালকেও তো যেতে না করেছেন।
রাজ্যপাল গেছেন তো, এবং তিনি বলেছেন যদি সরকার তাদেরকে সুরক্ষা না দিতে পারে আমি এখানে তিনশো চুয়ান্ন ধারা লাগু করবই। এবং একমাত্র, এবার এটা এখানকার মানুষেরও দাবি যে একমাত্র বিএসএফ যদি এখানে ক্যাম্প করে তাহলেই তারা সুরক্ষিত থাকতে পারবে, তারা নিয়ে কাজকর্ম করতে পারবে। তাদের ছেলে মেয়েরা, এই বারে বারে বলা হচ্ছে, তাদের থ্রেট দেওয়া হচ্ছে যে মেয়েদেরকে রেপ করে দেওয়া হবে, শাঁখাপলা খুলে বউকে ঢুকতে বলছে, এই ছেলে বউ মানে মেয়ে এবং বউ তারা সুরক্ষিত থাকবে, এটাই তাদের দাবি। সুতরাং দিদিমণির এখনো সুযোগ আছে, আপনার পুলিশকে দিয়ে যদি আপনি এদেরকে সুরক্ষা না দিতে পারেন তাহলে কিন্তু আগামী দিন এখানে রাষ্ট্রপতি শাসন হতে বাধ্য, এবং তখন আপনারা কিচ্ছু করা থাকবে না, পুরোটাই রাষ্ট্রপতি এবং আপনার কেন্দ্রীয় সেন্ট্রাল গভর্নমেন্টে ডিপ্লয় হয়ে যাবে, তারাই সব দেখবে সিকিউরিটির অবস্থা।
কিন্তু তিনি তো বলছেন তিনি দাঙ্গার বিপক্ষে।
তিনি তো বরাবরই অনেক কিছু বলেন, তিনি তো বলেছেন এই দাঙ্গাতে নাকি দুজনের আমি চিনি, তারা নাকি বিজেপি করে করে তারা নাকি কোক লাগিয়েছে, তাদের নাম বলুন। আপনার কাছে যখন এত তথ্য আছে, আপনি তাদের নাম দিয়ে, আপনারই তো পুলিশ, তাদের নাম দিয়ে তাদেরকে তারা এফআইআর করে দিন, পুলিশ তাদেরকে অ্যারেস্ট করুক, কেন করছেন না? এই মিডিয়ার সামনে শিশু বোলানো এই কথাবার্তা দিদি আজকে প্রায় বারো বছর ধরে দেখছি, আর কতদিন আপনারা এই শুনবো বলুন তো? এই শিশু বোলানো কথা কত শুনবো আর? আজকে আপনি বিরোধী দল নেতা নেতা মন্ত্রীদেরকে ফলস কেসে তাদেরকে ফাঁসিয়ে তাদেরকে আপনি নয় জেলে পাঠাচ্ছেন, নয় তাদেরকে কোর্টে দৌড় করাচ্ছেন, বেল নেওয়াচ্ছেন। সুতরাং এই শিশু বোলানো কথা আমরা অনেক দেখেছি, আপনারা আর শিশু বোলানো কথা আর ভালো লাগছে না। এবার আপনি আপনার পুলিশকে বলুন একটু অ্যাকশন নিতে, আপনার কাছে তথ্য থাকলে তথ্য দিন, এফআইআর করুন এবং তাদেরকে অ্যারেস্ট করান।
তিনি বলছেন যদি তোমরা দাঙ্গা করো তাহলে আমি তোমাদের পাশে থাকবো।
দরকার নেই আপনার, আপনি যে পাশে নেই সেটা সবাই জানে। আজকে এই যে মোতাবাড়ি ঘটনা সারা বিশ্বের লোক জেনে গেছে যে ভারতবর্ষের মতন একটা দেশে সেখানে হিন্দুদেরকে বলা হচ্ছে শাঁখাপলা খুলে গ্রামে ঢুকবে। ভারতবর্ষের মতো একটা দেশে হিন্দু বাবা এবং তার ছেলেকে কুপিয়ে খুন করা হলো, সারা ভারতবর্ষ সারা পৃথিবীর মানুষ দেখেছে। আপনার প্রয়োজন নেই। আগামী দু হাজার ছাব্বিশে এইসব মানুষরা আপনাকে ভোট মেশিনে, ইভিএমে এবং ভোট বাক্সে আপনার তার জবাব দিয়ে দেবে।
কিন্তু তিনি এটাও বলছেন যে ওখানকার মানুষদের প্রস্তুত থাকতে, হাতা খুন্তি নিয়ে যখন দাঙ্গা বাঁধবে তখন যেন কেউ
কেন থাক, কেন হাতা খুন্তি নিয়ে তারা তারা আপনি তাদেরকে হাতা খুন্তি দিয়ে কি বাঁচানো যায়? তাদের কাছে বড় বড় সোট তলোয়ার আছে, হাতা খুন্তি দিয়ে কি করে তারা নিজেকে সেফটি করবে? আপনার যদি ক্ষমতা থাকে প্রত্যেককে একটা করে রাইফেল দিয়ে দিন, প্রত্যেকের A K forty seven, A K fifty six দিয়ে দিন, লাইসেন্স করে দিন তাদেরকে, তাদের মেয়ে বাড়িতে বন্দুক রাখবে, তাহলে তলোয়ার নিয়ে দা নিয়ে মারতে, তারা সোট নিয়ে মারতে হবে, দূর থেকে শুট করবে। দিদি, এটা দু হাজার পঁচিশের ভারতবর্ষ, ঠিক আছে? এখন এই হাতা খুন্তি কাস্তে হাতুড়ি ওদিন চলে গেছে। আপনি এখনো সেই সিপিএম এর জামানায় পড়ে আছেন। আপনি দু হাজার পঁচিশে আসুন, এখন আর ওই লড়াই হয় না, এখন ড্রোনের মাধ্যমে লড়াই হয়, এখন আর ওই লড়াই হয় না। দেখছেন তো, পাঁচটা প্রথম পাঁচখানা পদক্ষেপ নেওয়া হয়েছে পেহেলগাঁও ঘটনার পরে, এখন চোদ্দ থেকে পনেরোখানা পদক্ষেপ নেওয়া হয়ে গেছে। আপনি ওই বলেন না, উত্তরপ্রদেশকে দেখো, আপনার আসামকে দেখো, আপনার গুজরাটকে দেখো, ত্রিপুরাকে দেখো, আপনি নিজের ওয়েস্ট বেঙ্গলকে দেখুন আগে। আপনার এখানে সাংবাদিকের সুরক্ষা নেই, আইনজীবীদের সুরক্ষা নেই, ডাক্তারকে অন ডিউটি অবস্থায় মেরে রেপ করে মার্ডার করে দেওয়া হচ্ছে, সাধারণ মানুষকে কুপিয়ে খুন করা হচ্ছে, আপনার নেতাকে, আপনারই কাউন্সিলরকে মানে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করা হয়েছে, সে লাখ জোরে বেঁচে গেছে। দিদিমণি
তিনি তো এটাও বলছেন যে এই ঘটনাটা বিজেপির প্ররোচনা, এখানে পা দেবেন না।
তো করুন, তারা মামলা করছেন না কেন? এফআইআর আপনারই তো পুলিশ, আপনি তো আপনার পুলিশকে দিয়ে তো কত মানে মানুষকে তাদেরকে বিনা মানে যেতে তাদেরকে জেল খাটাচ্ছেন, আপনি একটা মামলা করতে পারছেন না? একটা মামলা করুন না। আপনি তো আপনি তো এই সুপ্রিম কোর্টে যাচ্ছেন, হাইকোর্টে যাচ্ছেন, আপনার এই এত বড় বড় সব উকিল, তাদেরকে একটা মামলা করতে পারছেন না? এই শিশু বলানো কথা মিডিয়ার সামনে দিদিমণি আর মানুষ নেবে না। আপনার দু হাজার টাকা মাসোয়ারা দু হাজার পঁচিশে মানুষ এবার বুঝিয়ে দেবে। আর তারা চাইছে না, তাদের বাড়ির লক্ষ্মী আজকে রাস্তায় তার ইজ্জত লুটোপুটি খাচ্ছে, এবং তারা আজকে সবাই দেওয়ালে পিঠ ঠেকে গেছে, এবং তারা এখন রিটালিয়েট করবে, তারা লড়াই করবে। দু হাজার ছাব্বিশে আপনার এর জবাব ইভিএম মেশিনে ভোট বাক্সে দিয়ে দেবে।
কিন্তু তিনি এটাও বলছেন হিন্দু মৌলবাদীদের প্ররোচনা।
আরে মৌলবাদী একমাত্র জিহাদি যারা হয় সেটা সবাই দেখতে পেয়েছে, সারা বিশ্বের লোক দেখতে পেয়েছে যে যেখানে হিন্দু নাম জিজ্ঞেস করে করে প্রয়োজনে প্যান্ট খুলিয়ে তার যৌনাঙ্গ দেখে যে সেখানে কাটা আছে কিনা দেখে তাকে খুব শুট করা হয়েছে, সারা বিশ্বের লোক দেখেছে। সুতরাং কারা মৌলবাদী আর কারা নয় সবাই জানে, ঠিক আছে? সুতরাং এই শিশু বলানো কথা মানুষ আর নেবে না। আজকে সারা ভারতবর্ষে যারা মারা গেছে তাদের তাদের প্রত্যেকটা মুখ্যমন্ত্রী প্রত্যেকটা রাজ্যে তারা রাষ্ট্রের রাইফেলস দিয়ে তাদেরকে সংবর্ধনা দিল তাদের ডেড বডিকে। আপনার কলকাতায় টালিগঞ্জে বেহালাতে একজন মারা গেলেন, দুজন মারা গেলেন, তাদেরকে ন্যূনতম তাদের পরিবারের পাশে দাঁড়ানো, তাদের একটা রাইফেল দিয়ে একটা একটা সংবর্ধনা দেওয়া, সেটুকুনি আপনি করতে পারেননি। সুতরাং আপনার মুখ থেকে আর এর থেকে বেশি আশা করা যায় না। দু হাজার ছাব্বিশে আপনি এর ফলাফল দেখতে পাবেন।